Hello guys, welcome back to my channel Shilpa fifty five. তোমরা কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আর ক্যাপশন আর থাম্বনেল দেখে অবশ্যই সবকিছু বুঝে গেছো যে আজকে কি। হ্যাঁ গাইস, আজকে আমি যাচ্ছি ঠাকুর আনতে আমাদের গ্রামে পুজোর গৌরাঙ্গ মহাপ্রভুকে আনার জন্য। তো দিভাই এখানে চলে গেছে, আমার একটু লেট হয়ে গেছে বেরাতে। আর গেট রেডি ভিডিও যারা দেখোনি এখন দেখে নাও গিয়ে। তো গাইস সঙ্গে থাকো আর পুরো ব্লগটা দেখতে থাকো, এক্ষুনি বেরাতে হবে আমাকেও। এখানে আমি বেরিয়ে পড়েছি গাইস, আর পেছনে মনা আছে। এই ফোনটা আমার জামার সাথে আমার সাথে একদম ম্যাচিং করে গেছে। টাটা গাইস, সঙ্গে থাকো আর দেখতে থাকো।
এবছর অখণ্ড চব্বিশ প্রহর নামযজ্ঞ অনুষ্ঠানের আজকে তার শুভ সূচনা। আমরা আর কিছুক্ষণের মধ্যে আমরা আর কিছুক্ষণের মধ্যেই রসুলপুর ঘাটে মহাপ্রভুকে আনতে যাব। তাই মায়েদের উদ্দেশ্যে বলছি, যিনারা যাওয়ার জন্য আগ্রহী রয়েছেন আপনারা তাড়াতাড়ি চলে আসুন। টোটো ব্যবস্থা রয়েছে, টোটোতে করে আপনারা রসুলপুরে যাবেন। দেশবাসী বন্ধুগণ তথা গ্রামবাসী বন্ধু।
শুনলে তো? এবার দেখো চারিদিকের প্যান্ডেলটা কিভাবে সাজানো হয়েছে। প্যান্ডেল সাজানো হয়েছে, কিন্তু বেদি মঞ্চ এখনও সাজানো, ডেকোরেশন অনেকটা বাকি আছে। সো এটা কালকে নিশ্চয়ই হয়ে যাবে। তো আমরা এবার দাঁড়িয়ে আছি, টোটো কখন আসবে ক্লাব থেকে সেটা ঠিক করা হয়েছে, টোটোতে করে যাওয়া হবে। তো এখানে না একটা খারাপ ব্যাপার আমাদের সঙ্গে ঘটেছিল, থাকে ওটার বলছি না তোমাদের, ওটা না হলে কিছু কথা নিজেদের মধ্যে থাকুক। তো এখানে আমি আর দিদিভাই দাঁড়িয়েছিলাম, আর আমাদের কি বলছিল শোনো।
সে বলুক, আমার দিদি ভাই আমার থেকে ছোট।
এবার কি বলছিল এটা এবার আমি তোমাদের বলছি। আসলে আমাকে আর দিদিভাইকে দুজনকে না প্রায় একই রকম লাগে, তো ওই জন্য কে বড় কে ছোট সেটা বোঝা যায় না। তো ওইটা নিয়ে একটা কিছু ব্যাপার হয়েছিল। তো এখানে আমরা অটোতে করে চলে এলাম রসুলপুর, তারপরে যাচ্ছি নদীর কাছে।
আর ছুটো না গো,
তো
মেরা জিগরি यार याর মেরা জিগরি याর।
এই যে দেখছো যাকে, সে হচ্ছে আমার থেকে পুরো এক বছরের বড়, মানে আমারও ফাইভ ডিসেম্বর বার্থডে আর এরও ফাইভ ডিসেম্বর বার্থডে। তো এ পুরো আমার থেকে এক বছরের বড়। তারপরে আমরা চলে এলাম বক্স, এখানে আমাদের ক্লাব থেকে ঠিক করা হয়েছিল ওই বক্সটা। তারপর আমরা চলে এলাম নদীর কাছে। তো এখানে দিদিভাই ছোটোবেলার বেস্ট ফ্রেন্ডকে দেখো। তো আমাদের ঠাকুর ওপার থেকে আসছে, প্রথমে এক শুধু এলো, তারপরে সবাই যারা বউরা মানে বিবাহিত মেয়েরা যাবে ঠাকুর আনতে, মানে পঁচিশটি যে ছোট ছোট ঠাকুর আসবে ওইগুলোকে কোলে করে, যেহেতু ওরা ছেলের মতো বাচ্চারা আসছে, বাচ্চাদের তো কোলে করে নিয়ে আসতে হয়, তো এই জন্য আমাদের এখান থেকে অনেকেই বিবাহিত মেয়েরা যাবে ঠাকুরকে আনতে। সো গাইজ দেখতে থাকো আর সঙ্গে থাকো। এই যে বড় ঠাকুর দুটোকে একসাথে একসাথে নিয়ে এলো, তো বাকিটা দেখতে থাকো আর সঙ্গে থাকো। তো গাইজ ঠাকুর আসছে আর আমরা একটু আনন্দ করবো না? তো মেয়েরাও এবার কিন্তু নাচ আরম্ভ করলো, আর সামনে ছেলেদের বক্স আর মেয়েদের band. তো গাইজ সঙ্গে থাকো আর আমাদের একটু নাচগুলো দেখতে থাকো।
আমরা কয়েকজন যুবগোষ্ঠী
সামনে বেরিয়ে আয়, সামনে বেরিয়ে আয়।
আর বৃষ্টি হচ্ছে গাইস, তার মধ্যে আমরা নাচছি। মতো হয়ে গেছে, পুরো ভিজে গেছি।
সত্যি গাইজ এত ভালো লাগছে ঠাকুরগুলোকে নিয়ে যাচ্ছি, দেখো এত সুন্দর কোলে করে যেন এতগুলো বাচ্চা একসাথে, কত সুন্দর ভালো লাগছে না। আর একদিকে বৃষ্টি পড়ছে, অন্যদিকে আমরা নাচছি আর প্রচণ্ড ঘাম হচ্ছে, আর তার উপরে আবির, মানে সব মিলে যেন একাকার হয়ে গেছে। আর গাইজ এত আনন্দ হচ্ছিল না, সত্যি বলছি মাইন্ড রিল্যাক্স হয়ে যাচ্ছিলো পুরো। তো গাইজ সঙ্গে থাকো আর পুরো ব্লগটা দেখতে থাকো। আর গাইজ আমার অবস্থা দেখেছো, চুল টুলের অবস্থা তো পুরো মাথায় ভর্তি আবির, মুখে টুখে, আর জামাটার অবস্থা পুরো শেষ। আমি সাদা জামা পরে এসেছিলাম, হয়ে গেছে গোলাপি। সো অনেকটা নাচার পরে সবাই কিন্তু এখানে একটু ক্লান্ত হয়ে পড়েছিল, তো কিছুটা হাঁটার পরে আর আমরা কি থামবো, সুযোগ যখন এসছে আজকে নাচার অবশ্যই। তো আমাদের নাচের এন্ড, আর এখানে বন্দি মঞ্চ থেকে সব ঠাকুরগুলোকে এক এক করে ঘুরিয়ে নিয়ে তার ঠাকুরের একটি স্থানে রাখা হচ্ছে সব ঠাকুরকে একসাথে। তো এখানে কি সুন্দর লাগছে দেখো গাইস, আর এত সুন্দর লাগছে তোমরা দেখো। এবার তোমাদের সাথে দেখাই বেদি মঞ্চটা কেমনভাবে ডেকোরেশন হচ্ছে, আর তারপরে আমাদের সেরা band party.
গাইস পুরো গোলাপি। আর এই হলো আমাদের অবস্থা, পুরো পাগল। খাওয়ার ব্যবস্থা ছিল কিন্তু খাবো না, বাড়ি যাই, টাইম ওভার, তাই খাবো না। বাজে এখন কটা, মিনিমাম বারোটাখানি বেজে গেছে। তো এক্ষুনি গিয়ে আমাকে পুরো স্নান করতে হবে, হেয়ার ওয়াশও করতে হবে এক্ষুনি, কারণ কালকে সকালে। তো এখন রাতে গিয়ে জামা কাপড় কাচবো, নিজে স্নান করবো, রেডি হবো, তারপরে যা হবার হবে। খাবো না। তো গাইস চুল টুল দেখতে পাচ্ছ তোমরা, পুরো সবুজ আর গোলাপি হয়ে গেছে। আর পাটা ধরে গেছে গাইস। বেরিয়েছিলাম পুরো ছটার সময় আর এলাম বারোটায়। এতক্ষণ কিছু নাই, নেচে নেচে আস্তে আস্তে যেটা হয়। তো গাইস এই হলো আমার অবস্থা। এখন আমার প্রচুর চুলে আবির গাইস, আবিরে চুল পুরো গেছে আমার। তো বক্সটা যে আমাদের সঙ্গে আসছিল ওটা এক্ষুনি আসছে। আর এই হলো আমার অবস্থা। সো গাইস আজকের জন্য ব্লগটা এখানে একটু রাখছি, তো দেখা হচ্ছে কালকে সকালে। একদম চুলের অবস্থা খারাপ। এই দেখো রং উঠছে না, এগুলোতে শুধু কালার মিশানো ছিল। মানে Holi র আগেই আমাদের Holi পালন হয়ে গেল, আর Holi তে তো রং মাখি না, তো এখানেই মাখা হয়ে গেল। তো এর সঙ্গে থাকো আর পুরো ব্লগটা দেখতে থাকো। গাইস একটা খারাপ খবর দিতে তোমাদের সঙ্গে আবার আজকে ক্লিপটা আরম্ভ করলাম। এখন বাজে সাতটা, আর আজকে পুরো দিন মানে আজকে হচ্ছে ঠাকুর আসার পরের দিন, আর আজকে ঠাকুরের ঘট উঠে নাম বসবার কথা, এখন হয়তো ঠাকুরের নাম চলার কথা, কিন্তু তার বদলে আজকে আজকে এতটাই প্রাকৃতিক দুর্যোগ যে আজকে ঘর তুলতে যাওয়া সম্ভব হয়নি। আর যে জায়গাটায় ঠাকুরের যে বেদি মঞ্চ, ওখানে এত পরিমাণ বৃষ্টি জল পেয়ে কাদা হয়ে গেছে, তো ওর জন্য আজকে ঠাকুরের ঘট উত্তোলন হলো না। ঠাকুর বেদিতে এখনো মঞ্চে আসেনি, ঠাকুর এসে রাখা আছে অন্য একটি জায়গায়। চারটি বড় ঠাকুর এবং পঁচিশটি ছোট ছোট ঠাকুর এসছে, ওদের বেদি মঞ্চে আসেনি। তো গাইজ কালকে দেখা যাক প্রাকৃতিক দুর্যোগের কতটা কাটে। কালকে বলা বলা যে হয়েছে মিটিং হয়েছে, চারটি সম্প্রদায়ও চলে এসেছে, চারটি সম্প্রদায়ের সঙ্গে সবকিছু নিয়ে একটা মিটিং হয়েছে। সেই মিটিংয়ে ডিসাইড হয়েছে যে কালকে ঘটোত্তোলন হবে এবং কালকে মহানামের শুরু হবে। তো দেখা যাক কি হয়, সঙ্গে থাকো গাইস। আর এর পরের ব্লগগুলো আমি পার্ট টুতে দিয়ে দিব। আজকে এই ব্লগটা এই পর্যন্ত। তোমাদের ভালো লাগলে একটা লাইক করে দিবে, সাবস্ক্রাইব করবে আমার চ্যানেলটা, সঙ্গে থাকো, পাশে থাকো। এরপরের যেগুলো হবে সেগুলো আমি তোমাদের সঙ্গে আপডেট দিতে থাকবো। তো জানাবে কমেন্ট করলে ব্লগটা কেমন হলো। আর প্রচুর Enjoy হয়েছে কালকে গাইস, আর Enjoy আমার হেয়ারও প্রচুর মানে ড্যামেজ হয়ে গেছে আবিরে। তো গাইস thanks for watching, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থাকো। দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে, ততক্ষণের জন্য বাই।